Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে তৈরি করবে গোবিন্দভোগ চাল ও কাতলা মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট। তো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা 1 কাপ মতন গোবিন্দভোগ চাল খানিকক্ষণ ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে একটু ঘি দিয়ে গোবিন্দভোগ চালকে একটু ভেজে নেব। আমরা কড়াইতে গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি। এবার ঘি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমাদের এখানে চালটি একটু ভাজা ভাজা হচ্ছে। ভাজা ভাজা হয়ে গেলে আমরা একটি বাটিতে তুলে নেব। আমাদের এখানে ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি বাটিতে তুলে নিয়েছি চালটাকে। এবার আমরা কাতলা মাছের মুড়ো নিয়েছি। এবার কাতলা মাছের মুড়োগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
ছেড়ে মাছটা কেটে টুকরো করে নি।
আমরা এখানে কানকো ফেলে ধুয়ে নেব।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
মা এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে কাতলা মাছের মুড়োগুলিকে। আমাদের এখানে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলিকে একটু লবণ, একটু হলুদ মাখিয়ে ভালো করে মেখে নেব। আমরা এখানে হাত দিয়ে ভালো করে মাছগুলিকে মাখিয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গরম করে নিতে হবে। এবার মাছের মুড়োগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমরা এখানে কড়াইতে মাছের মুড়োগুলো দিয়ে দিয়েছি।
সাবস্ক্রাইব করে দেবা? সাবস্ক্রাইব।
এবার এক এক করে মাছের মুড়োগুলি ভেজে নিতে হবে। একটু কড়া করে ভাজতে হবে। আমাদের এখানে মাছের মুড়োগুলি ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে মাছের মুড়োগুলি তুলে নেব। এবার ওই তেলেই খানিকটা তেল মিশিয়ে তাতে হাফ চামচ গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারুচিনি থেতো করে ফোড়নে দিতে হবে। আর দিতে হবে দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ফোড়নের গন্ধটা একটু বেরিয়ে গেলে লঙ্কা কুচিগুলি কড়াইতে দিয়ে দিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলিও দিয়ে দিতে হবে কড়াইতে। আমরা একটু ভালো করে পেঁয়াজগুলি ভেজে নেব, বাদামি করে ভেজে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এবার ভাজা ভাজা হয়ে গেলে দুটো বড় সাইজের টুকরো করে রাখা আলু পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। আমরা এখানে কড়াইতে দিয়ে দিয়েছি আলুগুলিকে। এবার ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিতে হবে সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ব।
এবার মশলার জন্য নিয়েছি 2 কর মতো আদা, 5-6টা কাঁচা লঙ্কা, একটা টমেটো, 1 চামচ জিরে পেস্ট করে নিতে হবে। আমরা এখানে ভালো করে পেস্ট করে নেব। এবার বাটা মশলা পেঁয়াজ আলুর ভাজার মধ্যে দিয়ে ভালো করে একটু কষাতে হবে। আমরা এখানে মশলাগুলি দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার দিতে হবে সামান্য একটু হলুদ, স্বাদ মতো লবণ, একটু মশলা ধোয়া জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে 5-10 মিনিট কষাতে হবে। এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা ঘি দিয়ে ভেজে রাখা গোবিন্দভোগ চাল কড়াইতে দিয়ে দিতে হবে। এবার আমরা একটু ভালো করে কষিয়ে নেব। এবার 5 মিনিট লো আছে ভালো করে কষাতে হবে। আমরা এখানে ভালো করে গোবিন্দভোগের চালের সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে নেড়েছি।
মামি দিয়েছে।
আমরা এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কাতলা মাছের মুড়োগুলি দিয়ে আরও 5 মিনিট লো আঁচে কষাতে হবে। এবার একটু কাতলা মাছের মুড়োগুলিকে একটু ভালো করে ভেঙে নেব। যেহেতু আস্ত আস্ত আছে না, একটু ভালো করে ভেঙে নিতে হবে খুন্তি দিয়ে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আমাদের এখানে মাছের মুড়োগুলির সঙ্গে গোবিন্দভোগ চাল ভালো করে মিশিয়ে নিয়ে নাড়া হয়ে গেছে। এবার আমরা একটু উষ্ণ গরম জল দিয়ে মিডিয়াম টু লো আছে 5 মিনিট ঢাকনা দিয়ে রাখতে হবে। আমরা 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। 5 মিনিট বাদে ঢাকনা তুলে সামান্য একটু চিনি দিয়েছি স্বাদের জন্য, যেহেতু চিনি দিলে স্বাদটাও ভালো হয়। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমাদের প্রায় হয়ে এসেছে। এবার একটু ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে কড়াইতে ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব।
এবার সামান্য একটু ঘি দিয়ে নেব। ঘি দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা এখানে গরম মশলা দিয়েছি হাফ চামচ, আমাদের বাড়ির তৈরি গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো আমাদের তৈরি হয়ে এসেছে রেসিপিটা। এবার আমরা একটি বোলে তুলে নেব। তৈরি হয়ে গেছে গোবিন্দভোগ চাল ও কাতলা মাছের মুড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের মুড়ি ঘন্ট। এই রেসিপিটা খুব সুন্দর, খেতেও খুব সুস্বাদু হয়। আমার তো খুব ভালো লাগে খেতে, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো।